হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। Didu natnir vlogs চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজ Didu natnir vlogs চ্যানেলটা শুরু করলাম। তো বন্ধুরা দেখো, সকাল সকাল আমি ছেলের বাড়িতে চলে এসেছি। কদিন ধরেই আসছি, অনেক কাজ, তো ঘরের কাজকর্ম সেরে পুজো পাঠ করে চলে এসেছি। দেখো নাতনি এসে একদম বিছানায় মামার বাড়ি উঠে গেছে, তোমাদের টাটা করলো। আর আমি এদিকে চান টান করেই এসেছিলাম ঘরের পুজো দিয়ে ছেলের বাড়িতে। তাই এখানে এসেও আমি ঠাকুরের আসনটা পাতলাম, মানে আর এক বাড়ি থেকে আর এক বাড়িতে আসা হয়েছে, ছেলে এসছে। তো এখানে এসে আগে আসনটা পেতে দিলাম। বৌমা বলছিল পুজোটা না করলে কেমন লাগে। তো ঘরের অনেক কিছু কাজ সেরে দেখো পুজো টুজো হয়ে গেছে, মানে ঠাকুরের আসনটা পুরো পেতেছি, পেতে ঠাকুরের পুজো দেওয়া হয়। আর গোপালটা দেখো, আমি ঘর থেকে আমার নাড়ু গোপালকে নিয়ে এসে, এই আসনটা আমি ব্যবহার করি না, তবু এই আসনটা নিয়ে এসেছি বলে ওনাকে এখানেই বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর ঠাকুরের সেবা দেওয়া আছে। আজকের অনেকটাই বেলা হয়ে গেছে, পাঁচটার কাছাকাছি বাজে। তো দেখো আমি পুজো করে এবারে আমি যাব, আর অনেক বেলা হয়ে গেছে বন্ধুরা। দেখো আমি তোমাদের দেখাচ্ছি কটা বাজে। আর হাঁপিয়ে গেছি বন্ধুরা কাজ করতে করতে। আর নাতনি তো বিছানায় বসে গেছে। আর দেখো এখন বাজে পাঁচটা বাজতে সাত মিনিট বাকি। তো দেখো আমি এবারে কখন থেকে সোমা ডাকছে, আমি কিন্তু ওই বৌমা বলে ডাকতে পারি না, বৌমার নাম হচ্ছে সোমা। আমি সোমাকে বললাম, সোমা তুমি রান্নার দিকটা থাকো, তাহলে আমি এদিকটা, আমি বসে বসে বন্ধুরা সব কাজই করতে পারি, কিন্তু আমি ডিসব্যালেন্স হয়ে যাই। তো যাই হোক বন্ধুরা, আমি বসে বসে ওই আলমারি শোকেস সব সাজিয়ে গুছিয়ে দিলাম জামা কাপড়গুলো, হ্যাঁ অনেক কিছুই কাজ করলাম। ও করছে রান্নাটা। তো কালকের মাছ টাছ হয়েছিল, আমি বললাম আজকের মাছ আর খাবো না, আজকের আমার জন্য আলু সিদ্ধ আর ডিমের অমলেট দাও, খাবো। তো আমি চলে এসেছি এবারে আমি খাবার টেবিলে। তো তোমাদের সাথে একটুখানি খাবারটাও শেয়ার করছি। দেখো আজকের আমি একদম ঝাল ঝাল করে আলু মাখা, এই যে আমি আলু মাখা আর ডিমের অমলেটটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ডিমের অমলেট ভেজেছি, আর এই শুকনো ভাত, মানে আমি এরমই খেতে ভালোবাসি, এখন এখন থাকতে আমি এরম ভালোবাসি। আর এ দেখো কালকে লোটে মাছ করেছিল, আমাকে দিয়েছে, আমি খাবো না। আর এখানে ডিম পোস্ত, দুজনের জন্য পেঁয়াজ দিয়ে ডিম পোস্ত করেছে, তা আমার নাতনিও খাবে না বললো ডিম পোস্ত। ও দেখো ডিমের অমলেট আর আলু মাখা, ওতে কিন্তু কোনো পেঁয়াজ টেয়াজ দেওয়া নেই ওর আলু মাখাতে, আমার আলু মাখাতেও পেঁয়াজ দেওয়া নেই, আর নাতনিটাও ঝাল দেওয়া নেই। তো এই খাওয়া দাওয়া করছি বন্ধুরা, এখন পাঁচটার বেশি হয়ে গেছে। আর খেতে গিয়ে খেয়ে দিয়ে উঠে রাত্রে ডিনারে চলে যাবো বন্ধুরা। রাত্রের ডিনার দেখো কি রান্না করেছি, ধাবার স্টাইলে তড়কা করেছি বন্ধুরা, আর করেছি রুটি। তোমাদের একটু পেঁয়াজ কাটা দেখিয়ে দিই। পেঁয়াজটাকে না বন্ধুরা গোল গোল করে কাটিনি, এরম করেই কেটে নিয়েছি। কেন অনেক কাজ ছিল গো বন্ধুরা, আর এতগুলো লোকের রুটি করেছি। দেখো দেখো রুটি এখানে, এখানে দেখো রুটি।
তো এতগুলো রুটি করতেও অনেকটা সময় লেগে গেছে। তো এই রুটি রাত্রে তোমাদের সাথে ডিনারটা শেয়ার করলাম বন্ধুরা। আর কি বলতো বন্ধুরা, সারাদিন না এত পরিশ্রম হয়েছে না, আর ভালো লাগছে না। এখন বাজে কটা জানো তো? রাত্রি পৌনে এগারোটা। তা তোমাদের এখন দেখালাম না আর রাত্রি কটা বাজছে। তো দেখো রাত্রি একবার তোমাদের সাথে তরকারিটা শেয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা, এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে শেয়ার করে দিও, আর কমেন্টে জানিও এই মানে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, আমার তোমার পাশে থাকবো আমিও। আর যারা আমার বন্ধু করছে এইভাবে চলে যেও না বন্ধুরা। কে কী করছে জানি না, কিন্তু আমার অনেক সাবস্ক্রাইব কেটে যাচ্ছে, এমনকি লাইক দিচ্ছে লাইকটাও কেটে নিচ্ছে, জানি না কেন করছে। যাকে বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।